আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. আচ্ছা, তো আমরা এই ভিডিওতে লিখব কিভাবে আমরা Dart ল্যাঙ্গুয়েজের মধ্যে লুপ নিয়ে কাজ করব। আচ্ছা, তো আমরা প্রথমে একটা ফাংশন নেই, আমরা মেইন ফাংশন নিব একটা, যেখানে আমরা কাজ করব লুপস নিয়ে। তো প্রথমে আমরা কাজ করব For Loops নিয়ে। আমরা যদি এক্সপ্রেস লিখে দিই ফর ইন Dart, ওকে। তো For Loop এর জন্য আমাদের কি করতে হবে, মনে করো আমরা একটা লুপ নিতে চাচ্ছি যেখানে এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করা হয়। আমরা তার জন্য লিখব for var I equal to zero, I এর মান less than ten, less than equals to ten, I plus plus. আচ্ছা, তো আমরা এখানে কি করছি, আমরা প্রথমে বলে দিয়েছি একটা ভেরিয়েবল আছে যার মান হচ্ছে I equal to zero, R I এর মান যতক্ষণ না পর্যন্ত দশের সমান বা দশের থেকে ছোট হয় ততক্ষণ পর্যন্ত লুপটা রান করবে এবং প্রত্যেক ইটারেশনে আই এর সাথে এক যোগ হবে, এই আই এর সাথে এক যোগ হবে। আচ্ছা, আমরা যদি এখন এটা প্রিন্ট করি, যদি লিখি নাম্বার is I, যদি আমরা এভাবে প্রিন্ট করি তাহলে আমরা আউটপুটে দেখতে পাবো, এই যে দেখো প্রথমে লিখছে the number is zero, এটা হচ্ছে প্রথমবার ঘুরছে, ঘুরার পরে এক যোগ হয়েছে, এক যোগ হয়ে the number is one, তারপরে the number is two, the number is three, the number is four, এভাবে করে আমরা দশ পর্যন্ত কাউন্ট করছি। আচ্ছা, যদি আমরা এখানে ইকুয়ালটা বাদ দিয়ে দিই তাহলে এখানে নয় পর্যন্ত কাউন্ট করবে, কারণ এটা দশের থেকে ছোট এক, যেটা হচ্ছে নয়, এই যে নয় পর্যন্ত কাউন্ট করছে। আচ্ছা, তো আমরা এটা দিয়ে রাখি শূন্য থেকে দশ পর্যন্ত আমরা এইভাবে প্রিন্ট করছি। সো এইভাবে For Loop বানাতে হয় এবং For Loop এর অনেক কাজ আছে, অনেক কিছু করা যায় For Loop দিয়ে। তো পরে আমরা আরও কমপ্লেক্স জিনিস শিখবো। আচ্ছা, তো আমরা আরেকটা জিনিস শিখবো যেটা হচ্ছে For-In Loop. তো For-In Loop এভাবে করে, For-In Loop দিয়ে আমরা লিখে দিই। তো মনে করো আমরা একটা লিস্ট অফ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিই, যেগুলোর মধ্যে আমাদের বিভিন্ন বিভিন্ন ল্যাঙ্গুয়েজগুলো সেভ থাকবে, সেটা একটা অ্যারে হবে। তো আমরা যদি লিখি var language equals to Java, C plus plus, Python, Dart। তো আমরা এখানে একটা একটা অ্যারে নিছি যেটা ল্যাঙ্গুয়েজ ভ্যারিয়েবলের মধ্যে সেভ আছে, যেখানের মধ্যে চারটা আইটেম আছে। প্রথমত Java, C plus plus, Python আর হচ্ছে Dart। আচ্ছা, তো আমরা For-In Loop ইউজ করার জন্য প্রথমে এভাবে লিখতে পারি যে ফর var len in language. আচ্ছা, তো আমরা এখন কার্লি ব্রেসেস দিব। কার্লি ব্রেসেস দিয়ে আমরা এখানে লিখব প্রিন্ট লেন। আমরা এখানে যদি লেন প্রিন্ট দিই তাহলে আমাদের সারিবদ্ধভাবে Java, C plus plus, Python, Dart এভাবে লম্বালম্বিভাবে এখানে প্রিন্ট হয়ে যাবে। আচ্ছা, চলো যদি আমরা এটা দেখি, এই যে দেখো আমরা যদি আউটপুট দেখতে পাই Java, C plus plus, Python, Dart. তো আমরা এখানেও যে উপর আমি যেটা করছি এরকম লেখা যায়। আমি যদি লিখি my my favourite language is well, তো আমরা যদি এভাবে দেখি, এভাবে লিখলে আমরা আগের মতো আউটপুট পাবো, কিন্তু একটু টুইস্ট দিয়ে। এই যে my favourite language, প্রথমে জাভা, তারপর সি প্লাস প্লাস, তারপর পাইথন, তারপর Dart. So For-In Loop একটু সহজ For Loop এর তুলনায়, কারণ এখানে আমাদের যা করতে যাচ্ছি তা অ্যারের ক্ষেত্রে গণনা করতে হয় না যে এখানে কয়টা ইন্ডেক্স আছে। যদি আমরা নর্মাল For Loop use করতাম তাহলে আমাদের গুনতে হইতো এখানে কয়টা আইটেম আছে, এটা আমাদের অ্যারের ইন্ডেক্সের লেন্থ সেই অনুযায়ী আমাদের ইটারেট করতে হইতো। আমরা For Loop দেখছি এখন, তারপর আমরা দেখছি For-In Loop, তারপর আমরা লিখব while loop. While loop. So while লুপের ক্ষেত্রে কি করতে হবে আমাদের? ওয়াইল লুপের ক্ষেত্রে আমরা যদি চাই যে শূন্য থেকে দশ পর্যন্ত প্রিন্ট করব, তার জন্য প্রথমে আমরা একটা ভ্যারিয়েবল নিতে হবে। ভ্যারিয়েবলে মনে করো আমরা নাম দেব আর নাম ইকুয়াল টু জিরো। আচ্ছা, আমরা একটা ভ্যারিয়েবল নিলাম যার নাম্বার সেট করলাম আমরা জিরো। তার পরবর্তীতে আমি যদি এটাকে এক থেকে দশ পর্যন্ত প্রিন্ট করতে চাই তাহলে আমরা লিখব while number is less than less than equal to ten, আমরা লিখব print the number is dollar sign num। আচ্ছা, তারপর আমরা লিখব নাম প্লাস প্লাস। তো আমরা এখানে কি করছি, আমরা এখানে একটা ভ্যারিয়েবল নিছি, ভ্যারিয়েবলের মান আমরা সেট করে দিয়েছি জিরো। আমরা এখানে লিখছি ওয়াইল যখন নাম্বারের মান দশ থেকে ছোট বা দশের সমান হবে ততক্ষণ পর্যন্ত আমাদের নাম্বারটা প্রিন্ট করতে, এবং আমরা লিখে দিছি এখানে নাম্বার প্লাস প্লাস, প্রতি ইটারেশনের সময় নাম্বার একটা করে বাড়বে। মানে মনে করো এটা প্রথমবার রান করছে, প্রথমবার প্রিন্ট হবে জিরো, কিন্তু এটা যখন আবার শুরু হবে ওয়াইল লুপ তখন এটা ওয়ান হয়ে যাবে, কারণ আমরা এখানে নাম্বারের সংখ্যা প্লাস করতেছি প্রতিবারে একটা করে। আচ্ছা, তো আমরা যদি এটা এখন রান করি, সো আমরা দেখতে পাবো এই যে দেখো, the number is zero, the number is one, the number is two, the number is three, এভাবে করে করে আমাদের দশ পর্যন্ত প্রিন্ট হয়ে গেছে এবং দশের পরে এটা থেমে গেছে, কারণ আমরা এখানে দিছি নাম্বারের মান যতক্ষণ পর্যন্ত দশের থেকে ছোট বা দশের সমান হবে ততক্ষণ পর্যন্ত এই প্রিন্ট স্টেটমেন্টটা ট্রু হবে এবং এটা লুপের মধ্যে ঢুকবে। আচ্ছা, তো এভাবে আমরা তিনটা লুপ ইউজ করে থাকি Dart ল্যাঙ্গুয়েজের মধ্যে, যেটার মধ্যে একটা হচ্ছে For Loop, আরেকটা হচ্ছে For-In Loop, আরেকটা হচ্ছে While Loop। আচ্ছা, তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।